Hello everyone, welcome to a new video and good morning. তো আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দিনটা পুরোটাই খুব বোরিং চলছে, চলছে কি চলবে, কারণ এখন আমার কোনো কাজ কাম নেই, শুধুমাত্র এই practicum practicum আর practicum. এত পরিমাণ লেখা ভাই, বিএডে বসে যদি আমাকে এতগুলো করে লিখতে হয়, আমি জানলে আগে ভর্তিই হতাম না, এরকম একটা অবস্থা। মানে কি বলা যায়, আমি যেদিন থেকে অ্যাডমিশন নিয়েছি practicum শুনছিলাম, আমি ভাবছিলাম ভাই যেরকম স্কুলে প্রজেক্ট করতাম ঠিক ওরকম টাইপেরই। তো এই যে এখানে জয়া কলা খাচ্ছে, ওকে খাইয়ে আমিও চাটা খেয়ে সমস্ত কাজকামগুলো আগে সেরে নিই, নাহলে পরে আমারই চাপ বেড়ে যাবে। তো এখানে ফার্স্টেই চায়ের কাপ যেসবগুলো স্টোর হয়েছিল সেগুলোকে ক্লিন করছি। তো এবার যাই প্র্যাকটিকামের ব্যাপারটা। তো আমি ভেবেছিলাম প্র্যাকটিকামের প্রজেক্ট টাইপের জিনিস জাস্ট করবো হয়ে যাবে। এক একটা practicum করতে আমার সময় লাগছে প্রায় 1-1.5 দিন করে, প্লাস এক একটা প্র্যাকটিকামের পেজ সংখ্যা অ্যাবাভ 20, মানে 20-র বেশি হবে তো কম হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো লিখে লিখে তো হাত পা একদম ব্যথা হয়ে গেছে, মানে বসে থেকে থেকে পা আর হাত তো এমনি ব্যথাই। তো ভাবলাম যে ঘরটাকে আগে পরিষ্কার করে নিই, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে। ওই প্রজেক্ট করে এই সরি practicum করে না আমার না এই ঘরটর মুছতে কিছু করতে ইচ্ছা করে না। তো আমার হঠাৎই মনে পড়লো যে আমার চুলের অবস্থাটা খুব একটা ভালো লাগছে না। তো আজকে ভাবছি চুল ভেজাবো না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। তো তেল দিয়ে দিই। তো এখানে যেই না তেল দিতে বসেছি, জয়ারানি চলে এসেছিলো। তো ভাবলাম জয়ারানির মাথায় একটু তেল দিয়ে দিই। তো দেখো চুপচাপ বসে বসে বেশ এনজয় করছিল। যখন এটা আমি ফাস্ট ফরওয়ার্ডে দিচ্ছি না, মনে হচ্ছে আমি ওকে মানে টর্চার করছি, যেভাবে ই হচ্ছে আর কি, তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো জয়া বেশ এনজয় করছিল পুরো ব্যাপারটা, ক্যামেরার দিকে তাকিয়েছিল। তো আমি না এই কোমটা অনেক আগেই কিনেছিলাম, কিন্তু এর ইউজ করতাম না, আছে না আছে। ফার্স্টে ভেবেছিলাম মাথা ব্যথার জন্য, তারপর দেখছি যে না, ব্লাড সার্কুলেশনের জন্য খুব ভালো, হেয়ার গ্রোথ ভালো হয়। তো তারপর থেকে ওটা ইউজ করি। তো ঝটপট আমার চুলে তেল দিয়ে দেবো। এবার বসে পড়লাম আমি জয়াকে পড়াতে, কারণ এখন বেশ বড় হয়েছে, মাঝে মধ্যে ওকে পড়াতে বসাই, কিন্তু আমি ক্যামেরাবন্দি কোনোদিনই করিনি। কিন্তু হঠাৎ আজকে মনে হলো যে আজকে একটু দেখিয়ে দিই যে জয়াকে আমি ঠিক কীভাবে পড়াই। তো একে পড়াতে গিয়ে না আমার মানে এতটা বদমাইশি শুরু হয়। আর এই যে ফার্স্টেই ও মুখে না আঙুল দিয়েছিল, তো সেই জন্য একটু মারছি আর কি। তো এইভাবে ঠাট্টাই আর কি করে চলে আমাদের ভেতরে, সেরকম ইয়ার্কি মেরে মেরে আর কি। ও আমাকে মাঝে মধ্যে একটু ইয়ার্কি টার্কি করে, তো একটু আধটু এইসব চলে। আর আমি না ওকে মানে ভদ্রভাবে বললেও চট করে কথাগুলো নেয় না, যতক্ষণ না ওকে বকাঝকা করা হয়। আর পড়াশোনা তো ভাই কেউই পছন্দ করে না, সেটা ছোট হোক বা মানে আমাদের মতো বয়সের হোক। কিন্তু যারা খুব একটু এক্সপিরিয়েন্সড মানুষ তাদের আবার পড়াশোনা করতে বেশ ভালো লাগে দেখি। তো এই যে অনেকক্ষণ ওকে পড়াশোনার ভেতরে আটকে রেখে শেষে আমার কোলে এসে বসে।
তো এভাবেও বেশ অনেকক্ষণ ওকে পড়ানোর পর ভাবলাম যে থাক, আর দরকার নাই বাবা, ওকে তাড়িয়ে দিই। তো ওকে সরিয়ে দিয়ে আমি আবারও বসে পড়লাম আমার প্র্যাকটিকামটার পেছনে। তো এখানে টোটাল আমাদের practicum করতে হয় 7টা। সেই 7টা practicum ফার্স্টে আমি রাফে করেছিলাম, তারপরে সেটা ফাইনালাইজড করছি। ভাগ্যিস রাফে করে নিয়েছিলাম, নাহলে ফাইনালাইজড করার সময় আমার মনে হয় মাথা খারাপ হয়ে যেত। যদিও বা আমি তার মধ্যে বেশ অনেকটা ভুল করেছি, সেগুলোকে কারেকশন করতে হয়েছে। এবার চলে এসেছিলো একটা পার্সেল। তো এখন না পার্সেল ওপেন করার ব্যাপারে জোয়া খুব বেশি এক্সাইটেড থাকে। পার্সেলটাকে খোলা, আসলে আমাকে এসে ডেকে নিয়ে যাওয়া যে মা পার্সেল এসেছে। তো এখানে এসেছিলো একটা কমফর্ট আর প্লাস দুটো মনে হয় তেল অর্ডার করেছিলাম, সে দুটো এসেছে। গ্রসারি না খুব তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আমার যেসব জিনিসগুলো গ্রসারি নয় কিন্তু তবুও খুব এসেনশিয়াল, সেগুলো না খুব তাড়াতাড়ি আসে না। এই বিষয়টা আমার খুবই বিরক্ত লাগে। তো এখানে এই যে দুটো সেট ছিল, খুব কম দামে পেয়েছিলাম। তো এই তেলটা আমার আর মায়ের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা না হলে আমরা এক পা চলতে পারবো না। আগে না আমি মানে একটা স্টোরি বলছি, চুলে তেল দিতে একদম পছন্দ করতাম না, সবসময় শ্যাম্পু দিয়ে ঘুরে বেড়ানো, এটা আমার ব্যাড হ্যাবিট ছিল, এখন বুঝতে পারি। কিন্তু ইদানিং বুঝতে পারছি যে না, রেগুলার চুল ধোয়াটাও খুব একটা ভালো নয়। সো সেই জন্য এখন মাঝে মধ্যেই তেল দিই আর কি। তো এখানে না ওই যে কার্টুনের ভেতরে যেসব আবর্জনা ছিল সব ফেলে দেয়, কোনো রকম ঝেড়ে টেড়ে আবারও বসে পড়ি পড়ার জন্য। তো আমার হঠাৎই মনে পড়েছিল যে না, একটু স্প্রাইট আছে, তো স্প্রাইট নিয়ে এসে খাচ্ছিলাম আর লিখছিলাম। এভাবে না লিখতে আমার বড্ড ভালো লাগে। আর যখন আমি এই practicum বা কারোর প্রজেক্ট করে দিই, মানে ভাইয়ের, তখন আমি প্রচণ্ড পরিমাণে খাই, কারণ একমাত্র আমার স্ট্রেস রিলিজ হয়, এই রিলিজ বলে রিলিফ হয় শুধুমাত্র এই খাবার দাবারের উপর। ওটা খেয়ে মানে খাবার দাবার খেলে ভাই আমি সুপার ডুপার অসাম টাইপের রিল্যাক্স থাকি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার যেসব খাতাপত্রগুলো সেগুলোকে সরাতে, কারণ আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর লিখতে পারবো না, আমার হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। একটানা এতক্ষণ লেখা অসম্ভব হয়ে যায়, এক মিনিমাম একটা লিমিট থাকে আর কি, তারপর তো আর ইচ্ছেই করে না। তো ভাবছি থাক। তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেই দেখি যে বাবা কি গরম। এদিকে না আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। তো গরমে কারা কারা এত ঘন ঘন আইসক্রিম খাও আমাকে অবশ্যই জানিও। তো আমার মাথাটা না প্রচণ্ড যন্ত্রণা করছে, কেন জানি না, গরমের জন্যই হোক আর যে জন্যই হোক, মানে একটা সাইড আমার প্রচণ্ড যন্ত্রণা করছে, রীতিমতো মনে হচ্ছে লাফাচ্ছে জায়গা। তো চলা যাক ফ্রিজ থেকে আর একটা আইসক্রিম নিই।
তো ঝট করে চলে যাই ফ্রিজের কাছে। তো আমরা না এই গরমে প্রচণ্ড মটকা খাই। কার কার মটকা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো এটা খুব এমনি আইসক্রিম তো ভালো লাগে, কিন্তু রেগুলার বেসিসে খেতে গেলে এই মটকা, আগে তো জলমালাই পাওয়া যেত, চিড়ে মালাই পাওয়া যেত, নারকেল মালাই পাওয়া যেত, সেগুলোও খেতে বেশ ভালো লাগতো। আমি কিছুদিন আগেই মাকে বলছিলাম যে আমার না খুব ওই জলমালাই খেতে ইচ্ছা করছে, কেন জানি না। তো এইদিকে দেখছি যে জয়া অনেক আগেই মায়ের কাছে চলে এসেছে, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। তো এই যে জয়াও এখানে আইসক্রিম খাচ্ছে, ওদিকে মা পাপাও খাচ্ছিল। তো জয়াকে বেশি করে ক্যাপচার করছি, ওকে বারবার জিজ্ঞেস করছি তুমি খাচ্ছ? তো আমাকে ততবারই বলে হ্যাঁ খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please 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 like, share and subscribe to my channel. আর এভাবেই সাপোর্ট করতে থাকো। মাইকটা ঠিক হলে আবার রেগুলার বেসিসে ভিডিও আপলোড করবো। বাই বাই।